শার্লিকে ভুলিয়ে এবার নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অভিনেতা mrityunjoy bhattacharya. বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা। কার সঙ্গে করলেন বিয়ে, কেমন হলো বিয়ের আয়োজন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একেবারে বাঙালি বরের বেশেই নজর কাড়লেন বিয়ের সন্ধ্যায় অভিনেতা mrityunjoy bhattacharya. বিয়ের পিঁড়িতে বসলেন তিনি, বিয়ে করলেন চৈতালি দত্তের সঙ্গে। শার্লি মোদকের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তবে সেই প্রেম ভেঙেছে। অভিনেত্রী sharly modak অভিষেকের সঙ্গে গত বছরই বিয়ে করেছেন। এবার নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অভিনেতা mrityunjoy bhattacharya, বিয়ে করলেন চৈতালিকে। একেবারে বাঙালি নিয়ম কানুন মেনেই বিয়ে হলো মৃত্যুঞ্জয় আর চৈতালির। তাদের বিয়ের বিভিন্ন মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। মালাবদল, সিঁদুরদানের মতো অনুষ্ঠান নজর কাড়ল। বিয়েতে উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার অনেক চেনা মুখ। নববিবাহিত দম্পতিকে দেখাচ্ছিল ভীষণ সুন্দর। কিছুদিন আগে আমরা মৃত্যুঞ্জয়কে দেখেছিলাম চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করতে। বর্তমানে আকাশ আট চ্যানেলে khonar kahini ধারাবাহিকে কৃপাচার্যর চরিত্রে নজর কাড়ছেন অভিনেতা মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের বিয়ের আগে khonar kahini ধারাবাহিকের মেকআপ রুমে হয়ে গিয়েছিল তার আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আপনারা দেখছেন অভিনেতা মৃত্যুঞ্জয়ের বিয়ের কিছু সুন্দর মুহূর্ত। মৃত্যুঞ্জয় আর চৈতালির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের নতুন জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।